লুকাসিন তো ঠিক আছে, না দেখছে পড়ছে না তো কই।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ইতিমধ্যে হয়তোবা দেখতে পাচ্ছেন যে আজকের ভিডিওটি খুবই ভালো লাগার মতো। গ্রামে প্রচণ্ড বৃষ্টি, আর সেই বৃষ্টির মধ্যে বিলের পানি সব ধান খেতে উঠে এসেছে, সেই সাথে মাছগুলোও ধান ক্ষেতের চারপাশে উঠে গেছে। আর সেই জায়গায় দুয়ার পেতে প্রচুর পরিমাণে মাছ ধরা হচ্ছে। গ্রামের অনেক লোকজন এসেছে মাছ ধরার জন্য। তো আশা করছি আজকে ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এরকম বৃষ্টির মুহূর্তে মাছ ধরা সবারই অনেক ভালো লাগে এবং এবং কি দেখতেও অনেক ভালো লাগে। তো আমরা আজকে দেখব দুয়ারের ভেতর কি পরিমাণ মাছ ঢুকেছে। তো সম্ভবত অনেক মাছ আটকা পড়েছে দুয়ারের মধ্যে। তো দেখতে পাচ্ছেন দুয়ারটি উঠানো হলো। তো এবার দুয়ারের ভেতরে কি পরিমাণ মাছ রয়েছে সেগুলো আমরা দেখব। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে মাছ ভেতরে আটকা পড়েছে। তো মুখটি খোলা হচ্ছে এখন, খোলার পর দেখা যাবে কি পরিমাণ মাছ। এগুলো হ্যাঁ অরিজিনাল দেশি মাছ। এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু হয়, কারণ বিলের পানিতে এরকম টাটকা মাছ খুব কমই ধরা পড়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভিতরে অনেক মাছ রয়েছে। তো দেখতে পাচ্ছেন হ্যাঁ দুয়ারটি হ্যাঁ খোলা হচ্ছে। আসলে দুয়ারের ঢাকনাটি খুব শক্ত করে বেঁধে রাখা হয় যাতে মাছগুলো বেরিয়ে যেতে না পারে। তো মাছগুলো ঢালা হচ্ছে। আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ একটা কই মাছ, আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ দেখতে পাচ্ছেন কি পরিমাণে পুঁটি মাছ। হ্যাঁ এগুলো অরিজিনাল দেশি মাছ। হ্যাঁ পুঁটি মাছগুলো বেশি। হ্যাঁ বৃষ্টির পানিতে এরকম আসলে হ্যাঁ পুঁটি মাছগুলো বেশি দেখা যায়। আর এরকম মাছগুলো আসলে দেখতেও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগার কথা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট আরও এর চেয়ে ভালো ভিডিও করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
তাহলে পিস দুই পুরা ভাঙ্গালে রান্না করছে।
<laughs>